তো আজকের ভেরিফিকেশান ডকুমেন্ট এর উপর আজকের একটি ভিডিও। যারা স্টাফ নার্স হাওড়া ডিভিশনে অ্যাপ্লিকেশান করেছিল, তোমাদের কিন্তু 8ই জানুয়ারি 2026 তোমাদের বিভিন্ন সময়ে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং পুরো ডিটেলস আলোকপাত করছি। কেবলমাত্র বলছি, স্টাফ নার্স হাওড়া ডিভিশন তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এই বিষয়ে আলোকপাত করছি। ভিডিওটি শেষ অবধি দেখবেন যারা অ্যাপ্লিকেশন করেছিল। এই মুহূর্তে রয়েছে Government of West Bengal Health Family Welfare ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো, সেই ডিটেলসটি আপনার সঙ্গে আলোকপাত করছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা একটি নোটিশ। তো এটা একটি নোটিশ। তো এই নোটিশে বলা হয়েছে যে verification of document for the candidate apply for the post of staff nurse, অর্থাৎ স্টাফ নার্স যে সমস্ত ক্যান্ডিডেট এই পদের ক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশন করেছিল, যার অ্যাডভার্টাইজ নম্বর DHFWS Howrah 2715 20/11/2025, অর্থাৎ এই অ্যাডভার্টাইজ নম্বরের ভিত্তিতে যারা স্টাফ নার্স অ্যাপ্লিকেশনটি করেছিল, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে। সেটা হচ্ছে রবীন্দ্র ভবন, 38/2 AG GT Road, Howrah. তোমাদের কিন্তু এই জায়গাটা কিন্তু তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন টেস্টিমোনিয়াল যে আর রয়েছেন টেস্টিমোনিয়াল সমস্ত কিছু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে প্রথমে। আর সেই অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কোন কোন জিনিস নিয়ে যাবে তার একটু বলে দিচ্ছি। কোন পদের ক্ষেত্রে? স্টাফ নার্স হাওড়া ডিভিশন। মনে রাখবে যে ডিস্ট্রিক্ট হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি হাওড়া ডিভিশনে স্টাফ নার্স। ঠিক আছে, এবার আসছি অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড ফটোকপি। 1 নম্বর হচ্ছে printed copy, fill up the application format, passport size recent colour photo, অর্থাৎ passport recent size colour photograph নিয়ে যেতে হবে। সেই সঙ্গে বলছে PAN card, ration card, admit card, school pass certificate এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা রেকমেন্ডেড দ্বারা সার্টিফিকেট এবং তারপরে আছে experience certificate, mention the period working, caste certificate। এছাড়া 20/11/2025 যে অ্যাডভার্টাইজমেন্টের যে অ্যাপ্লিকেশন করেছিল তার প্রিন্ট আউটটাও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এবার আসছি ক্যান্ডিডেট will note that এবং ভেরিফিকেশন সময় যে তারপর হচ্ছে candidate will note that verification testimonial by appearing any stage selection not the enter the candidate claim the selection। তো এখানে কিন্তু কোনো অভিযোগ করতে পারবে না, সেই কথাটাই বলেছে। ভেরিফিকেশনের সময় টেস্টিমনি যদি কোনো না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো ক্লেমই করতে পারবে না। বলতে হচ্ছে no candidate will be allow appear the verification behind reporting time mention the list, অর্থাৎ যে ব্যক্তির যথাসময়ে তোমাদের ডাকা হয়েছে রিপোর্টিং টাইমে, সেই যথাসময়ে উপস্থিত না হলে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন না করলে তোমার কিন্তু এখান থেকে কোনো সুযোগ দেয়া হবে না। সেই সঙ্গে বলেছে যে, তো এগুলো বললাম যে এগুলো হচ্ছে ডকুমেন্টস। আর পরবর্তী স্টেপে আপনাদের এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, প্রায় 2420-র মতো রয়েছে। এটি একটি 19 পাতার লিস্ট। এই 8/1/2026 ডকুমেন্ট যে ভেরিফিকেশন হবে হাওড়া division, name of the post staff nurse, আর যার অ্যাডভার্টাইজ ছিল, রিক্রুটমেন্ট নোটিশ ছিল DHFWSHOW 2715, dated 20/11/2025, এই অ্যাডভার্টাইজ, ঠিক আছে? তো এই অ্যাডভার্টাইজের একদিকে সিরিয়াল নম্বর, একদিকে অ্যাপ্লিকেশান নম্বর রয়েছে। এটি কিন্তু 19 পেজে রয়েছে, তোমরা একটু দেখে নেবে কার কোন সময় ডেকেছে। আমার কাছে এটা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন 11:30টার সময় কিছু ব্যক্তিকে ডেকেছে, যার রোল নম্বর হচ্ছে 556562 না কিন্তু সকাল 11:30টার সময় ডেকেছে। নির্দিষ্ট গন্তব্যস্থলে সমস্ত ডকুমেন্টস নিয়ে উপস্থিত হবেন যিনি অ্যাপ্লিকেশন করেছেন, ঠিক আছে? এবার কিছু ব্যক্তি রয়েছেন, কারো দুটো 12টার সময়, এই যে দেখতে পাচ্ছেন, আর কিছু ব্যক্তি রয়েছেন যে সিরিয়াল নম্বর হচ্ছে 281, ইনি কিন্তু ডাক পেয়েছেন 12টার সময় রিপোর্টিং টাইম। এটা কিন্তু তার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে 8/1/2026, 8/1/2026 ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। সিরিয়াল নম্বর হচ্ছে 221। তোমরা কিন্তু দেখে নেবে কার কোন সিরিয়ালে কখন রিপোর্টিং এবং কখন কোন ডেটে ভেরিফিকেশন হবে, একটু দেখে নেবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের প্রায় 2420 জনের ব্যক্তির নাম রয়েছে, 2420 জন ব্যক্তির নাম রয়েছে, দেখতে পাচ্ছেন 2420 জন ব্যক্তির নাম রয়েছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে 8/1/2026, যা রিপোর্টিং টাইমে কিছু ব্যক্তির এখানে আবার 4টায় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 4 PM, অর্থাৎ 4টার সময় কিন্তু দেওয়া রয়েছে। তো কবে কার কখন রিপোর্টিং রয়েছে সেটা একটু দেখে নেবেন। আবার একবার বলে দিচ্ছি, যার অ্যাডভার্টাইজ নম্বর 20/11/2025, staff nurse polyclinic, name of the post polyclinic, ঠিক আছে? আর এই সার্ভারে রয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি এইমাত্র প্রকাশিত হলো, আপনাদের জানিয়ে দিলাম। আশা করি thank you so much, all the best, ঠিক আছে? ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে, আমি আমার চ্যানেলে আগামীকাল আবার একটু নতুন ভিডিও আপলোড করব, আশা করি ভিডিওটি দেখবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।